অনির্দিষ্ট মানসিক চাপ ও দুশ্চিন্তা সমাধান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সবার জীবনে প্রভাব ফেলে, অনির্দিষ্ট মানসিক চাপ ও দুশ্চিন্তা। আপনারা কি কখনো এমন অনুভব করেছেন, কোনো স্পষ্ট কারণ ছাড়াই মন খারাপ, অস্থির বা উদ্বিগ্ন থাকা? আমি জানি অনেকেই হ্যাঁ বলবেন। আসলে এটি আমাদের জীবনের একটি স্বাভাবিক অংশ, কিন্তু সমস্যাটি হল, যখন আমরা এটিকে অস্বীকার করি বা ঠিকমতো মোকাবিলা করি না, তখন এটি আমাদের জীবনকে প্রভাবিত করে। অনির্দিষ্ট মানসিক চাপের কারণের সময়টা হোক মাত্র দুই মিনিট। অনির্দিষ্ট মানসিক চাপের কিছু সাধারণ কারণ হল অবিবেচিত চিন্তা ও ভবিষ্যৎ জীবন ব্যবস্থায় ভয়ভীতি। ধরুন আপনি আগামী সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা দিতে যাচ্ছেন, এখনও আপনার প্রস্তুতি সম্পূর্ণ হয়নি। তখন আমরা ভাবতে শুরু করি, আমি কি ঠিকভাবে প্রস্তুত আছি, বা আমি ফেল করলে কি হবে? এই ধরনের চিন্তা আমাদের শান্তি কেড়ে নেয়। সামাজিক চাপ ও প্রত্যাশা। পরিবার বা বন্ধুদের প্রত্যাশা পূরণ করতে গিয়ে অনির্দিষ্ট চাপ তৈরি হয়। উদাহরণ, কেউ আপনাকে বলছে তুমি অবশ্যই সবার চেয়ে ভালো করতে হবে। এমন চাপ আপনার মনকে অস্থির করে তোলে। সিদ্ধান্তহীনতা। জীবনের গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত না নিতে পারা বা ভুল সিদ্ধান্তের ভয়ও আমাদের চাপ বাড়ায়। উদাহরণ, কোনো ক্যারিয়ার পছন্দ করা, কোথায় পড়াশোনা করা, এসব চিন্তায় অনেকে উদ্বিগ্ন থাকে। অতীতের ঘটনার পুনঃচিন্তা। অতীতে ঘটে যাওয়া কোনো ভুল বারবার মনে আসা এবং নিজেকে দোষ দেওয়াও মানসিক চাপ বাড়ায়। আপনাদের কাছে একটা ছোট্ট গল্প বলছি। একজন বন্ধু একটি ছোট্ট ভুল করেছিল, কিন্তু সেই ভুল বারবার মনে করছিল এবং সে ভুলের চিন্তা সবসময় অস্থির হয়ে থাকত। সাধারণত কোনো কাজেই তাকে মন বসাতে পারত না। অবশেষে সে বুঝল, আল্লাহর দয়া ছাড়া কেউ নিজেকে পুরোপুরি সাজানো বা ঠিক করতে পারবে না। দুশ্চিন্তার প্রভাব হোক মাত্র দুই মিনিট, তা থেকে মুক্তি পেতে অবশ্যই শান্ত হওয়ার পরই যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। অনির্দিষ্ট মানসিক চাপের প্রভাব শুধু মনেই সীমাবদ্ধ থাকে না, বরং জীবনকে প্রভাবিত করে। তাই মানসিক চাপ থেকে মুক্ত হয়ে আগামী দিনের পরিকল্পনা করতে হবে। শারীরিক প্রভাব: মাথা ব্যথা, হৃৎস্পন্দন বেড়ে যাওয়া, পেটের সমস্যা। অনির্দিষ্ট মানসিক চাপের প্রভাবে শারীরিক সমস্যা হতে পারে, তবে সাময়িক সময়ের জন্য। মানসিক প্রভাব: ঘুমের সমস্যা, মনোযোগ হারানো, পড়াশোনা বা কাজের মান কমে যাওয়া।
সামাজিক প্রভাব। পরিবার বা বন্ধুদের সঙ্গে সম্পর্ক দুর্বল হয়ে ওঠা। অনির্দিষ্ট মানসিক চাপ যদি বারবার ভাবতে থাকে, তাহলে তার স্বাভাবিক চলাচলও অস্বাভাবিক হয়ে পড়ে, আর তখনই পরিবার ও বন্ধুদের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনে পড়ে। উদাহরণ, একজন ব্যক্তি দীর্ঘদিন ধরে অনির্দিষ্ট চিন্তায় থাকায় ঘুম ঠিকমতো হতো না, ফলে তার কাজের মান কমে যায় এবং বন্ধুরা মনে করল সে অসহযোগী এবং কাজে অপারগ। সমাধান ও প্রতিরোধে ইসলামিক দৃষ্টিকোণ। আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কালতু আলাল্লাহি। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনিই যথেষ্ট। দোয়া ও তেলাওয়াত। হাদিসে এসেছে, দুশ্চিন্তার সময় দোয়া করলে আল্লাহ তা দূর করেন। এক সাহাবিন রাতে দুশ্চিন্তায় ঘুমাতে পারছিল না। তিনি দোয়া করলেন এবং আল্লাহর প্রতি ভরসা রাখলেন। পরদিন তিনি নিজেকে শান্ত মনে করলেন। শুকরিয়া ও কৃতজ্ঞতা। ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলে মানসিক চাপ কমে। কেন কৃতজ্ঞতা মানসিক চাপ কমায়? মন ইতিবাচক দিকে ফোকাস করে। কৃতজ্ঞতা মানুষকে নিজের জীবনে থাকা ভালো জিনিসগুলোর দিকে তাকাতে শেখায়, ফলে দুশ্চিন্তার জায়গা কমে যায়, স্ট্রেস হরমোন কমে। নিয়মিত কৃতজ্ঞতা প্রকাশ করলে কর্টিসল অর্থাৎ স্ট্রেস হরমোন কমে যায়। এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আল্লাহ প্রতি তাওয়াক্কুল বাড়ে। যে ব্যক্তি ছোট ছোট নিয়ামতেও আল্লাহকে স্মরণ করে, তার অন্তরে সন্তুষ্টি বাড়ে। মন দৃঢ় হয় যে আল্লাহ সাহায্য করছেন এবং আরও করবেন। তুলনা বন্ধ হয়, সন্তুষ্টি বাড়ে। মানসিক চাপের বড় কারণ হল অন্যের সাথে তুলনা করা। কৃতজ্ঞতা সেই তুলনাকে থামিয়ে দেয়। সহজ কৃতজ্ঞতা অনুশীলন। ঘুমানোর আগে তিনটি ছোট নিয়ামত লিখুন, যেমন, আজ শান্তিতে খেতে পেরেছি, পরিবার পাশে আছে, আজকার বাতাস ছিল খুব সুন্দর। সকালে উঠে বলুন, আলহামদুলিল্লাহ, আমি আবার নতুন দিন পেলাম। কাউকে ছোট ভালো কাজের জন্য ধন্যবাদ বলুন, এতে নিজের মনও ভালো হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ছোট নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে সে বড় নিয়ামতেরও কৃতজ্ঞ। তিরমিজি। দৈনন্দিন জীবনধারায় পরিবর্তন, সময় ব্যবস্থাপনা, গুরুত্বপূর্ণ কাজের তালিকা তৈরি করা। উদাহরণ, আজকের কাজগুলো লিখে রাখলে মন শান্ত থাকে এবং ভবিষ্যৎ চিন্তা কমে যায়। যোগব্যায়াম ও শারীরিক ব্যায়াম মানসিক শান্তি আনে। হাঁটা বা হালকা ব্যায়াম মস্তিষ্কে সুখের হরমোন বৃদ্ধি করে। মাইন্ডফুলনেস ও ধ্যান, বর্তমান মুহূর্তে মন রাখলে অতীত ও ভবিষ্যতের দুশ্চিন্তা কমে। পর্যাপ্ত ঘুম মানসিক চাপ কমায়। নিজের সাথে কথা বলা, চিন্তা লিখে রাখলে তা মানসিক চাপ কমায়।
প্রিয় বন্ধুরা, অনির্দিষ্ট মানসিক চাপ ও দুশ্চিন্তা জীবনের অংশ, কিন্তু সচেতনতা, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা থাকলে আমরা এটিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারি। মনে রাখবেন, দুশ্চিন্তা মানুষের জীবনের অংশ, কিন্তু এটি কখনো আমাদের নিয়ন্ত্রণ করতে দিবেন না। ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে শান্তি, ধৈর্য এবং কৃতজ্ঞতার মাধ্যমে মানসিক চাপ কাটিয়ে উঠতে। চলুন আমরা আল্লাহর দিকে ফিরে গিয়ে দুয়া ও কৃতজ্ঞতা সহকারে জীবনের প্রতিটি অজানা পরিস্থিতির মোকাবিলা করি।
সহজ ও ইতিবাচক চিন্তা অভ্যাস। নেতিবাচক চিন্তাকে চিহ্নিত করা। প্রথম ধাপ হল নিজের চিন্তাগুলো লক্ষ্য করা। যদি মনে আসে আমি পারব না, তাহলে এটি নেতিবাচক চিন্তা। নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তাটি কি সত্য বা সাহায্যকারী? নেতিবাচক চিন্তাকে ইতিবাচকভাবে রূপান্তর করা। নেতিবাচক চিন্তাকে ইতিবাচক কথায় বদলে দিন। নেতিবাচক, আমি ঠিকভাবে পারব না। ইতিবাচক, আমি চেষ্টা করব এবং আল্লাহ সাহায্য করবেন। ইনশাআল্লাহ আমি পারব। এমন চিন্তা মানসিক চাপ কমায় এবং আত্মবিশ্বাস বাড়ায়। কৃতজ্ঞতার অভ্যাস তৈরি করুন। প্রতিদিন তিন থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কৃতজ্ঞতার বিষয়ে লিখুন বা মনে মনে স্মরণ করুন। স্বাস্থ্য, পরিবার, বন্ধু, খাবার বা ছোট বড় অনেক আনন্দের মুহূর্ত। কৃতজ্ঞতা আমাদের মনকে ইতিবাচক করে এবং নেতিবাচক চিন্তা কমায়। ছোট ছোট ইতিবাচক বিষয়গুলোতে মনোযোগ দেওয়া। প্রতিদিনের ছোট আনন্দ খুঁজে দেখুন। পাখির কলকাকলি, সুন্দর সকাল বা কেউ হাসি দিলে মন ভালো হয়ে যাওয়া। এটি মনকে ইতিবাচকভাবে ফোকাস করতে সাহায্য করে। অবশ্যই প্রতিদিনের ছোট আনন্দ খুঁজে দেখা একটি অত্যন্ত কার্যকর এবং সহজ অভ্যাস, যা মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। এখানে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা ও প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়েছি। প্রতিদিনের ছোট আনন্দ খুঁজে দেখা মানে কি? প্রতিদিন ছোট, সাধারণ কিন্তু আনন্দদায়ক মুহূর্তগুলোর প্রতি মনোযোগ দেওয়া। অনেক সময় আমরা বড় ঘটনা বা সফলতার দিকে তাকাই, কিন্তু জীবনের আনন্দ অনেক সময় ছোট জিনিসে লুকিয়ে থাকে। এই ছোট আনন্দগুলো মনকে ইতিবাচক করে এবং মানসিক চাপ কমায়। কেন এটি গুরুত্বপূর্ণ? মানসিক শান্তি বৃদ্ধি করে। ছোট আনন্দ মনকে প্রশান্তি দেয়। সকালে সূর্যের আলো দেখলে বা গরম চায়ের কাপ হাতে নিলে মন ভালো লাগে। যদি আপনি শুধু সমস্যা বা নেতিবাচক বিষয় নিয়ে চিন্তা করেন, দুশ্চিন্তা বাড়ে। ছোট আনন্দ খুঁজলে মন ইতিবাচকতায় ফোকাস করে। ঐতিহ্য ও কৃতজ্ঞতার সঙ্গে সম্পর্ক তৈরি করে।
ছোট ছোট আনন্দকে মনে করে কৃতজ্ঞতা প্রকাশ করা মানসিক শক্তি বাড়ায়। সূর্যোদয় বা সূর্যাস্ত দেখা, ফুল বা বাগানের সৌন্দর্য দেখা, কারোর হাসি, ভালো কথা বা সহযোগিতা পাওয়া, প্রিয় খাবার খাওয়া, পছন্দের গান বা ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনা, বন্ধুর সাথে ছোট আলাপ বা মেসেজে ভালো লাগা, বৃষ্টি বা প্রকৃতির ছোট কোনো মুহূর্ত উপভোগ করা। আজ বৃষ্টির সময় জানালা খুলে মুক্ত শান্ত বাতাস পেলাম। সচেতনভাবে চারপাশের সুন্দর জিনিসগুলো খুঁজে দেখুন। এটি অভ্যাসে পরিণত হলে স্বাভাবিকভাবে দুশ্চিন্তা কমে। ছোট আনন্দ শেয়ার করুন। পরিবার বা বন্ধুর সঙ্গে এই আনন্দ শেয়ার করলে আনন্দ দ্বিগুণ হয়, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এবং আল্লাহ দেওয়া প্রতিটি মুহূর্তের প্রতি কৃতজ্ঞতা বোধ সৃষ্টি করে। মনে রাখুন, বড় সুখের জন্য সবসময় বড় অর্জন প্রয়োজন নয়। জীবনের ছোট ছোট মুহূর্ত আনন্দের উৎস হতে পারে। ইতিবাচক ভাষা ব্যবহার করা। নিজের বা অন্যের সম্পর্কে ইতিবাচক শব্দ ব্যবহার করুন। আমি চেষ্টা করতে পারি, আমি উন্নতি করতে পারব, সবকিছু আল্লাহর হাতে। ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটান। নেতিবাচক বা ক্রোধপূর্ণ মানুষের সঙ্গে কম সময় কাটানো ভালো। বই, ভিডিও বা বক্তৃতা যা অনুপ্রেরণা দেয় তা দেখুন। সকালে ছোট দুয়া ও ধ্যান করা। দিনের শেষে নিজের অর্জনগুলো ছোটভাবে মনে রাখা। সমস্যা সমাধানের বদলে সমাধান খুঁজে ভাবার অভ্যাস। প্রতিদিন মাত্র পাঁচ থেকে দশ মিনিটের এই অভ্যাস মানসিক চাপ কমাতে এবং মনকে শান্ত ও ইতিবাচক রাখতে যথেষ্ট। আনন্দ, সময় ও আখিরাতের প্রস্তুতি। আনন্দ এবং তার প্রকৃতি। আল্লাহ আমাদের জীবনে আনন্দ এবং সুখের মাধ্যমে জীবনকে সুন্দর করেছেন। আনন্দ হল মন এবং হৃদয়ের স্বাভাবিক চাহিদা। তবে বাস্তব জীবনের আনন্দ দুই ধরনের হতে পারে। এক, অস্থায়ী আনন্দ, দুনিয়ার সাময়িক সুখ, পর্যাপ্ত খাবার, প্রয়োজনীয় জিনিসপত্র, মান সম্মান, জীবন ব্যবস্থা। দুই, স্থায়ী আনন্দ, আখিরাতের আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের সুখ। আমরা দুনিয়ার আনন্দকে আল্লাহর পথে ব্যবহার করলে তা আখেরাতের প্রস্তুতি হিসেবে পরিণত হয়। সময়ের গুরুত্ব। সময় হল মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ। প্রতিটি মুহূর্ত অল্প বা বড় সবাই হিসাবের মধ্যে আসে। কুরআনে আল্লাহ বলেন,
কসম সময়ের, মানুষ ক্ষতির মধ্যে, অর্থাৎ যারা সময়কে নষ্ট করে তারা প্রকৃতভাবে ক্ষতির মধ্যে থাকে। তাই আনন্দ বা সময় ব্যয় করলেও তা সঠিকভাবে ব্যবহার করা খুব জরুরি। আখেরাতের প্রস্তুতির সাথে আনন্দ এবং সময়ের সম্পর্ক। আল্লাহর সন্তুষ্টির জন্য আনন্দ ব্যবহার, খাবার, বন্ধুবান্ধব, কাজকর্ম সব কিছুই যদি আল্লাহর পথ অনুসারে করা হয় তা ইবাদাত ও আখেরাতের প্রস্তুতি। পরিবারের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটানো এবং আল্লাহর ধন্যবাদ জানানো। সময়কে সঠিকভাবে ব্যবহার, অবান্তর চিন্তা, দুশ্চিন্তা এবং অপ্রয়োজনীয় আনন্দে সময় নষ্ট না করে সময়কে ইবাদাত, শিক্ষা, উপকারী কাজ এবং দুনিয়ার সঠিক কাজে ব্যয় করা। ছোট আনন্দকে ইবাদাতের অংশে হিসেবে রূপান্তর করা। ছোট আনন্দ যেমন হাসি, খেলাধুলা, খাবার ইত্যাদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা। পরিবারের সাথে আনন্দ ভাগ করা, সাহায্য করা ইত্যাদি। স্মরণীয় দোয়া ও ধ্যানের মাধ্যমে স্থায়ী শান্তি। দৈনন্দিন ছোট আনন্দ উপভোগের সময় আল্লাহকে স্মরণ করা, এটি মনের প্রশান্তি দেয় এবং আখেরাতের জন্য প্রস্তুতি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে নির্দেশনা: আল্লাহর আনন্দ এবং সন্তুষ্টি খুঁজুন। দুনিয়ার আনন্দ সীমিত, আখেরাতের আনন্দ চিরন্তন। সময়কে মূল্য দিন। প্রতিটি ঘণ্টা, প্রতিটি মুহূর্তকে ব্যয় করুন এমন কাজে যা আখেরাতের জন্য সুফল বয়ে আনে। নেতিবাচকতা ও দুশ্চিন্তা কমিয়ে দিন। দুশ্চিন্তা ও নেতিবাচক চিন্তা দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দকে নষ্ট করে। ছোট ছোট আনন্দ, বৃষ্টিতে ভিজে হাঁটা, পাখির কলকাকলি শোনা, ভ্রমণ করা, পূর্বের ভ্রমণের মুহূর্তের স্মরণ করা, আপনজনদের সাথে সাক্ষাৎ, ভালো লাগা মুহূর্তের সময়কে মনে করা, কারো দেওয়া উপহারের কথা স্মরণ করা এবং সেই সময় আল্লাহর সৃষ্টি এবং দয়া স্মরণ করা। ছোট আনন্দ ইবাদাতের অংশে হয়ে যায় এবং আখিরাতের জন্য সুফল বয়ে আনে। আনন্দ, সময় ও আখিরাতের প্রস্তুতি হল জীবন। এই তিনের মধ্যে ভারসাম্য বজায় রাখা দরকার। দুনিয়ার আনন্দকে আল্লাহর পথে ব্যবহার করলে তা চিরস্থায়ী আনন্দে রূপান্তরিত হয়। সময়কে সঠিকভাবে ব্যবহার ও ধ্যান দেওয়ার মাধ্যমে আমরা আখিরাতের জন্য প্রস্তুতি নিতে পারি। মনে রাখুন, ছোট আনন্দ, সঠিক সময় ব্যবস্থাপনা এবং আল্লাহর সন্তুষ্টি, এই তিনটি মিশ্রণই আমাদের জীবনকে সুন্দর ও সফল করে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। দ্বীনের পথে চ্যানেলের সাথে আছেন, তাই আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।